নিজেকে হারিও না। আরিয়ান ছিল খুব স্বপ্নবাজ একটি ছেলে। তার ইচ্ছা ছিল পরিবারকে গর্বিত করা, নিজের জীবনে বড় কিছু অর্জন করা। কিন্তু স্বপ্ন যেখানে বড়, সেখানে বাধাও বড়। স্কুলে সবাই তাকে ছোট করে কথা বলতো। সে যাই করত, মানুষ হাসত। বারবার ব্যর্থ হতো। কিন্তু আরিয়ান একটা কথা সবসময় বিশ্বাস করত, আমি হারতে জন্মায়নি। একদিন বড় একটি প্রতিযোগিতায় নাম দিল সে। সবাই বলল, তুই পারবি না, লজ্জা পাবে সামনে গিয়ে। এই কথাগুলো আরিয়ানকে কষ্ট দিল ঠিকই, কিন্তু থামাতে পারল না। সে প্রতিদিন কঠোর অনুশীলন করত, ভুল করলে আবার শুরু করত। সময় কোনোদিন তার জন্য অপেক্ষা করেনি। সেই লড়াই করেছে সময়ের সাথে। প্রতিযোগিতার দিন এলো। মঞ্চে দাঁড়ানো মুহূর্তে তার বুক কাঁপছিল, হাত ঘামছিল, মনে ভয়, যদি আবার ব্যর্থ হই। কিন্তু সে নিজের মনে বলল, আমি যতবার পড়ে যাব, তার থেকেও বেশিবার উঠে দাঁড়াব। এবং সে নিজের সেরা পারফরমেন্স দিল। শেষে ফল ঘোষণা হল, আরিয়ান সবার প্রথম। যারা একসময় হাসত, আজ তারাই তাকে চেয়ে তাকিয়ে আছে সম্মান ভরে।